হ্যালো গাইস, আমরা জায়েদ খানের ভক্তকে পেয়েছি। এখন তার থেকে ইন্টারভিউ নেব জায়েদ খানের, মানে জায়েদ খানের বক্তব্য নেব। হ্যাঁ, আপনি জায়েদ খানের বিষয়ে কিছু বলতে চান?
জি, আমি কিছু বলতে চাই। কিছু বলার আগে আমার এই দেশের সরকারের প্রতি একটা আহ্বান আছে, একটা দাবি আছে। আমি চাই এই জায়েদ খানের মতন কুলাঙ্গার চল্লিশ বছর বয়স হয়ে গেছে বিয়ে করে না। আমার একটা দাবি সরকারের কাছে যে এই সরকার জানি তিরিশ কিংবা পঁয়ত্রিশ বছর হওয়ার পরে বিবাহ বাধ্যতামূলক করে, আর এরপরে যাই বিয়ে না করবো তার জানি ইয়া ওই প্রতিবন্ধী ভাতা, বেদবা ভাতা যেরকম কার্ড দেওয়া হয়, এরকম অবিবাহ অবিবাহিত ভাতা একটা কার্ডের ব্যবস্থা জানি করে দেয়।
তো জায়েদ খানের বিষয়ে মামলা হলো, সেই বিষয়ে কিছু কথা বলে।
বর্তমান তো জায়েদ খানের বিষয়ে মামলা হয়েছে একটু, আপনার যে পরিমাণ ওই মহিলাদের সাথে মিশছে, প্রত্যেকটা মহিলা যদি মামলা হয় তিরিশ হাজার মামলা হবে জায়েদ খানের বিরুদ্ধে। এখনো তো বাংলাদেশের মহিলারা, নারীরা কথা মুখ খোলেই নাই জায়েদ খানের বিষয়ে বিষয়ে। ওই দেশে আসুক, তারপরে দেন কি পরিমাণ মামলা করে, ওই কত মহিলার জীবন নষ্ট করছে আপনারা জানেন।